হঠাৎ করে দেখলেন বাসায় আত্মীয় এসেছে, কিন্তু চটপটি রান্না করে দেখলেন যে চটপটির সাথে ফুচকা নাই, তখন কি করতে পারেন? সহজে তৈরি করে নিতে পারেন নিমকি। আর নিমকি তৈরি করার জন্য একটা বলের ভিতরে কিছু আটা নেন, তার সাথে আপনি মিক্সড করতে থাকেন মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া দিতে পারেন, দিতে পারেন কিছু মশলার গুঁড়া, এবং একই সাথে দেওয়া যেতে পারে আস্ত জিরা ও কালো জিরা। এরপর উপকরণগুলো সুন্দর করে একসাথে মিক্সড করে নেন। এরপর কিছুটা তেল দিয়ে সেই মিক্সারটা সুন্দর করে আরেকটু মিক্সড করতে থাকেন কিছু সময়। যখন দেখবেন যে মিক্সারটা বেশ হয়ে গেছে, তখন পানি দেন। পানি দিয়ে আটাটা তৈরি করে নিতে হবে। সুন্দর একটা ডো তৈরি করে নিতে পারলেই কেল্লা ফতে। আর এই ডোটি যেন লেগে না যায় তার জন্য তার ভিতরে দিতে হবে পরিমাণ মতো সয়াবিন তেল। তেল দিলে হবে কি যে এটা পিড়াতে বা কোথাও লেগে যাবে না, সুন্দর ডোটা তৈরি হবে, নরম হবে। এজন্য তেল অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে ডোটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে যখন দেখা যাবে যে আর মোটেও কোথাও লাগছে না, হাতে লেগে থাকছে না, তখন বুঝতে হবে যে এটা ঠিক আছে। আর তখনই এটা কি করতে হবে, সুন্দর করে একটা কিছু দিয়ে ঢেকে রেখে ঘন্টাখানেক রেখে দিতে হবে। পরবর্তীতে এক ঘন্টা পরে এসে সেই ডোটি আরেকটু মেখে নিতে হবে। আপনারা দেখছেন যে আমার মেয়ে কি সুন্দর করে সেই ডোটি মাখছে এবং ডোটি অনেক সুন্দর হয়েছে। এরপরে আস্তে আস্তে সেখান থেকে ছোট ছোট টুকরা নিয়ে একটু একটু করে এই রুটি বলার মতো এটা বলে নিয়ে এরপরে এটা কাটতে হবে। কাটার মধ্য দিয়ে এগুলো উঠিয়ে কড়াইতে দিতে হবে। এই যে কড়াই, কড়াইয়ের ভিতরে এখন তেল দিতে হবে। তেলটা দিয়ে এরপরে তেল যখন গরম হবে তখন এই নিমকিগুলা তার ভিতরে দিয়ে দিব। নিমকি দেওয়ার পরে আমরা সেটা সেটা ভেজে নেওয়ার চেষ্টা করব, যেন নিমকিটা পুড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এজন্য জালটা মিডিয়াম এর রাখাই ভালো। হাই দিলে খুব দ্রুত সেটা পুড়ে যাবে এবং এটা মচমচে হবে না। এই জন্য আমরা হাই দিব না, আমরা খুব স্লো ও না, আবার একেবারে হাইও না, মিডিয়াম আঁচে রেখে নিমকিগুলো আমরা ভেজে নেব। এভাবে নিমকিগুলো ভাজবো আর আমরা পাশাপাশি তৈরি করতে থাকবো অন্যান্য নিমকিগুলো, আর ভাজতে থাকবো, অন্যদিকে অন্য নিমকিগুলো তৈরি করব। এভাবে করতে করতে একটা সময় দেখবো আমাদের ভাজা শেষ, আর তখন আমরা ফুচকার সাথে এগুলো সুন্দর করে পরিবেশন করতে পারবো। বাড়িতে মেহমান আসলে এগুলো দিয়ে আমরা ছোটোখাটো নাস্তার কাজ সারতে পারবো। দেখা যাচ্ছে আমাদের নিমকিগুলো এখন ভাজা শেষ, এখন হচ্ছে আমাদের খাওয়ার পালা। আর আমরা এখন খুব মজা করে নিমকি খাবো।